রুটি বললে আমি 10 টাকা খাতুম, তুই তো বললি সরকারি রুটি। আমার কথা বুঝতে পারেননি বা? জি, আজকে রে যদিও একটু মিলাদে ঠেঙ্গিরি মুঙ্গিরি এসে চা দিচ্ছে, এরা ওয়াজ শুনে সকালে বলবেন সরকারি রুটি। একটু তকবির দেবো বাবা? কি বলেন, দেবো? আর আমার মাহফিলে আপনাদের নেক দোয়া কেমন লোক হয় আপনারা জানেন তো বাবা। এই কটা লোক নিয়ে আমি মাহফিল করি নি, হয় না আমার হাজার হাজার মানুষ, 10,000 20,000 এইরূপ লোক হয় বাবা। আপনাদের দোয়া নাম শুনে লোক আছে, কিন্তু এখানটা দেখতে বাবা নাম শুনে সব কেতা মুড়ি দিচ্ছে। কি কাজ, আল্লাহু আকবার, খুব খুশি আমি। তাই একটু তকবির দিচ্ছি বাপ, একটু জোরে দাও, যারা বাড়ি আছে ওরা শুনুক না, লোক হয়েছে তো কেনে। জি, নারায়ে তাকবীর। হ্যাঁ, আমি খোকা ভাই, আপনারা আমার চেনেন না বাবা। এই ইউটিউবওয়ালাদের জিজ্ঞেস করে দেখে, আজকের 51 বছর আমার ওয়াজের বয়স, 51 বছর। আমি যেসব আলেমদের সাথে জলসা করেছি, অনেকে নেই তারা, অনেকে তারা নেই বাবা, হ্যাঁ, সব চলে গেছে। তবে আপনাদের নেক দোয়া আল্লাহ বাঁচিয়ে রেখেছে বলে এখনো চলতেছে বাবা। সে খোকা নামটা বয়ে যাচ্ছে বাবা। আমার নকল আবার বের গেছে বহু। এই কালকেরই ফোন করেছে মুর্শিদাবাদ থেকে, বলছে তুমি আসল না নকল? আর তুই তোর বাপের জিজ্ঞেস করে দেখবি, কারণ ও বুঝবে কি করে, ও তো কালকের ছেলে। আমার কথা বুঝতে, ও তখন বলতে হুজুর বুঝতে পেরেছি গলা শুনে দাউদ দিলাম। আর তুই সামনে বছর চেষ্টা করিস। জি, এই জন্য বলছি বাবা, আমার বুড়ো হাবড়া বাপ যারা আসো একটু আসতে দাও, আমার যুবক জোয়ান ছেলের একটু জোরে দাও, এটা বেলা গড়িয়ে গেছে, আগে দেইনি, এখন শেষ। জি, আল্লাহু আকবার। আমার হুজুর বলছিল না, নামাজ পড়তে গেলে অসুবিধে বয়সকালে, হ্যাঁ, জোয়ান বয়সে আমরা নামাজ পড়ি নে, বুড়ো হয়ে গেছে, সেজদায় গেছে, পাছাতে হাওয়া বেরোচ্ছে, উঠে বলতো অজু করবো। কেন আগে যাসনি কেন মসজিদে? সময় ও তখন খৈনি আর গুটকা তুরুপ মেরে বেরিয়ে গেলে, এখন বুড়ো হয়ে গেছে, চাচা টুপি মাথায় দে, তাও কিভাবে টুপি মাথায় দিতে বুঝতে পারতেন না, RSL গিয়ে চাচা। জি, এজন্য বলছি বাবা, একটু মহাব্বতের সঙ্গে সবাই মিলেমিশে আল্লাহর নামটা নাও। নারায়ে তাকবীর। হ্যাঁ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মেটোয়াইট গ্রামে মহান ইসালে সওয়াব, শোনপুর মেটোয়াইট গ্রামে মহান ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। একটু মহাব্বতের সঙ্গে জিকির করেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একদম মুখ চোখ থাকবে না, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আহা ওয়া আলা আলি। তোর মুহাম্মাদের দেনা আম্মা, আহা, তোর মোস্তফারে দেনা আম্মা, সঙ্গে নিয়ে যায় মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। বাবলা বনে গাছের তলে বসবো নিয়ে ঘিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মোদের বাদশাহ গো মা, করবে মা বাদশাহ, তোর মোহাম্মদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়। জোরে জোরে আল্লাহুম্মা, জোরে। খুব সুন্দর হচ্ছে। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি খোকা ভাই আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আজকে যারা দুনিয়াতে চলে গেছে, আপনার মা, আপনার আব্বা, বাবা কবরে ডেলি ডেলি বলছে, আল্লাহ তুলে দাও, আল্লাহ তুলে দাও, আল্লাহ তুলে দাও, আমি নামাজ ভুলবো না, আল্লাহ তোমার জেকের ভুলবো না, মাহফিল ভুলবো না, কিন্তু না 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 না, আজল তোমার পূর্ণ হয়ে গেছে বাবা, আজল তোমার শেষ হয়ে গেছে বাবা, মৃত্যু তোমাকে ধরে ফেলেছে বাবা। ও ভাইরা রে, কোটি কোটি টাকার মালিক তুমি, আজ তুমি নিঃস্ব গরিব কাফন পরে হাত দুটো লম্বা করে বার করে চলে যাচ্ছ। যে হাত দিয়ে বাবা নাম্বারিং নোটগুলো তুমি গুনেছো, বাবা যে হাত দিয়ে তুমি পকেটে টাকা ভরেছো, যে হাত দিয়ে তুমি জমি জায়গা কিনেছো, বাবা আজকের কাফন পরে হাত দুটো লম্বা করে দিয়েছো, আমি খালি। আল্লাহ বলে, বান্দা, মরণের আগে যদি জীবনটা তৈরি করতে পারতে, আজকে মরণের আগে জীবনটা করতে পারতে বাবা, মরণের পরে তুমি হাসবে আর সারা দুনিয়া তোমার জন্য কাঁদবে। আমার মাঝেরহাট পীর আল্লাহর ওলি দুনিয়াতে চলে গেছে বাবা, আপনারা চোখে দেখেছেন বাবা, হাই রোডের বাস বন্ধ হয়ে গেছে বাবা। ও ভাই, মন্ত্রী পুলিশ দেখে অবাক হয়ে গেল, হায় হায়, আজকের বাস লাইন বন্ধ হয়ে গেছে বাবা, এ কেমন মানুষ দুনিয়াতে চলে গেছে। আল্লাহর ওলি চমকে দিয়ে গেলেন। আমার মাঝেরহাট হুজুর কেবলা তিনি দুনিয়াতে চলে গেলেন, সবাইকে জানিয়ে গেলেন। আজকের মুরিদ মোতাকিনগণ কাঁদছে, চোখের পানি এখনো ফেলছে বাবা। আল্লাহর ওলি মহাপ্রভু মাঝেরহাট হুজুর কেবলা কবরে কিন্তু হাসছে বাবা। জি, আজকের আমি আপনি যদি জীবন তৈরি করতে পারি, আমি আপনি যদি জীবনটা গড়তে পারি, কবরে আনন্দ করব। জি, কবরে খুশি হব। আর যদি জীবনটা না তৈরি করতে পারি বাবা, সারা জীবন কিন্তু পস্তাতে হবে। বেকার, বেকার। হ্যাঁ, একটু ডিজাইনওয়ালা বাড়ি করেছে, হ্যাঁ, সব ধরম কুটুম এনে দেখাচ্ছে, ভাই কিরাম হলো বল দিন ভাই। ধরম কুটুম দেখে বলতে, বাহ, এ কি করে বানিয়েছিস, হ্যাঁ, এ রং কোথায় পেয়েছিস, এ তো ফুলে আব্দুল হচ্ছে, ভালো বলেছে। জি, আল্লাহু আকবার। ভাইরা, বাবাজিরা, আমার আল্লাহ পাক ডেকে বলে, বান্দা, তোর বাড়িটা ভালো বলেছে বলে তুই খুশিতে বাগে বাগ। ও বান্দা, যদি তোর কবরের বাড়িটা ভালো বানাতে পারতিস, ভালো রং চং যদি করতে পারতিস, দুনিয়ার কে কি বলে দেখার দরকার, আমি আল্লাহ তোকে ভালো আজকের সার্টিফিকেট দিয়ে দিতাম।
জি, সে কবরের বাড়িটা আমার মাঝেরহাট হুজুর তিনি সুন্দর ডিজাইন তৈরি করে কবরে শুয়েছে। আমার বসিরহাটের পীর কবরটা সুন্দর করে রংচং করে কবরে শুয়েছে। আমার দাদা পীর কবরটা সুন্দর করে কবরে শুয়েছে বাবা। জি, তা আজকের লক্ষ লক্ষ ভক্ত সেই কবরের কাছে যেয়ে আজকের কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। যদি নাকি হুজুরকে পাই, হুজুরকে বুকের সঙ্গে তুলে নেই। জি, আজকের আপনার পাঁচটা ছেলে বাবা, এই আপনার পাঁচটা ছেলে, দুটো ছেলে 40-50 হাজার টাকা করে মাইনে পায়, প্রতি মাসে তোমার হাতে একটা করে 50,000 টাকার বান্ডিল তুলে দেয়। বলো তুমি কত খুশি? হ্যাঁ, কি খুশি! আমার ছেলে দুটো যেন সোনা, প্রত্যেক মাসে 50,000 টাকার বান্ডিল আমার হাতে তুলে দেয়। আর তিনটে ছেলে পুলিশ খুঁজে বেড়ায়। ভাঙড় থানার।